কিন্তু মানুষের আবেগ হচ্ছে আমাকে বলা, মানুষের আবেগ হচ্ছে যে আমরা তাহের ভাইকে বলছি, আমরা তাহের ভাইয়ের কাছে বিচার দিয়েছি। এই যে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষের খুব ক্ষুদ্র দুর্বল অভিযোগটাকে রিসিভ করার স্থিরতা, ধৈর্য এবং হাসি মুখে গ্রহণ করার ওনার যে একটা পাহাড় সম ব্যক্তিত্ব এবং আগ্রহ, এটা আমাকে বিস্মিত করাচ্ছে এবং অনেক কঠিন সমস্যাগুলিও সহজ হয়েছে। আমরা আজকে যেভাবে ক্যাম্পিং করছি, এটার সাথে সাথে মানুষের সাথে ব্যক্তিগত সম্পর্ক, ঘনিষ্ঠতা, এই বিষয়টি গুরুত্ব দিয়ে যদি আমরা কাজ করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিবে। আমরা একটি স্বপ্নের জন্য, একটি স্বপ্ন নিয়ে দীর্ঘদিন বেঁচে আছি। আমরা চাই আমাদের সমাজ ইসলামী সমাজ হোক, আমাদের আসন ইসলামী আন্দোলনের বিজয় হোক। আল্লাহ তাআলা সেই কামিয়াবির জন্য আমাদেরকে তার সাথে থাকার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত এক মিনিটের আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট সমাজসেবক মোস্তাফিজুর রহমান ভাই, সরপার্বতী।
সালাম আলাইকুম। নোয়াখালী পাঁচ সংসদীয় আসনের সম্মানিত আসন চালক, আজকে সভার সভাপতি এবং আমাদের প্রাণপ্রিয় নোয়াখালী পাঁচ আসনের মনোনীত প্রার্থী, অন্যান্য নেতৃবৃন্দ, আমি যে পরামর্শটা দিতে চাই সেটা হচ্ছে যে আমি ঘন ঘন বাড়িতে যাই, তো বাড়িতে অবজার্ভ করি কিভাবে ভোটের প্রচারণা চলতেছে। আমার নিজের দায়িত্বের পাশাপাশি আমি এলাকাতেও দেখার চেষ্টা করতেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে আমাদের যে ভোটার যে তালিকা, সেই তালিকা ভিত্তিক গ্রুপ করে করে আমরা ভোটারদের কাছে পৌঁছাতে পারছি না। আমরা বিভিন্ন জায়গায় মিটিং করতেছি, রাস্তায় মিছিল করতেছি, কিন্তু ভোটারের কাছে পৌঁছাতে পারতেছি না। আমাদেরকে আমি আসন পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি যে উনি যেন নির্দেশনা এভাবে দেন যে গ্রুপ করে করে প্রত্যেকটা ভোটার তালিকা ধরে তালিকা ধরে ভোটারের কাছে পর্যন্ত পৌঁছানো। দ্বিতীয়ত যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে স্থানীয়ভাবে সামর্থ্যবানদের তালিকা করে ওখান থেকে আর্থিক সংগ্রহ করা, অর্থ সংগ্রহ করার ব্যাপারে ভূমিকা রাখা। তিন নম্বর হচ্ছে মসজিদের প্রত্যেকটা কেন্দ্রের আওতাধীন যতগুলা মসজিদ আছে, আমাদের দেশ মসজিদের মহল্লা ভিত্তিক দেশ, প্রত্যেকটা মানুষ কোনো না কোনো মসজিদের সাথে জড়িত। সুতরাং ওই মসজিদের এলাকায় যারা আছে তাদেরকে ছোট ছোট উপকমিটি তৈরি করা, মসজিদ কেন্দ্রের আওতাধীন উপকমিটি, এটা মসজিদ ভিত্তিক হবে। এরপরে উপকমিটিকে দৈনিক বা সাপ্তাহিক কাজ বন্টন করে দিয়ে সেটা বাস্তবায়ন করার জন্য কেন্দ্র কমিটি থেকে তদারকি করবে। সাংস্কৃতিক এবং ডিজিটাল আকর্ষণীয় প্রচারণা করবেন।
কেন্দ্রভিত্তিক হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করবেন যাতে মুহূর্তে যোগাযোগ তৈরি করা যায়। ঢাকাস্থ নোয়াখালী পাঁচ আসনের বাসিন্দাদের আর্থিক কোরবানির জন্য আজকের এই সভায় স্বীকৃতি আদায় করা। ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ আমাদের মোস্তাফিজ ভাইকে ভালো পরামর্শ দিয়েছেন। এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন কবিরহাট ফোরামের সম্মানিত সুযোগ্য সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার শাহাদাত হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি আমরা সবাই ভালো আছি। মহান রবের নিকট শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। যেহেতু আমাদের সময় খুব স্বল্পতা, আমরা বেশি কথা না বলে এটা কথাগুলোকে যেন শর্ট করে ফেলতে পারি। আমার দুইটা কথা, একটা হচ্ছে আমরা এখানে ঢাকাস্থ কবিরহাট উপজেলা ফোরাম এবং ঢাকাস্থ কোম্পানিগঞ্জ ফোরাম, আমরা দুইটা ফোরামে ঢাকাতে আমরা রোল প্লে করে থাকি। আমাদের আহ এবং কবিরহাট এলাকা থেকে যেটা আমরা করে থাকি, আমাদের প্রতিনিধিরা আছে এখানে। তো আমাদের একটা বিষয়, যেহেতু সামনে নির্বাচন, আমরা সব কিছু ভুলে, আমরা অনেক ভাই দেখি যে রাগ অভিমান থাকে। ইসলামী আন্দোলনের কর্মীদের কোনো রাগ অভিমান নেই, আমি যেটা মনে করি। যদি ইসলামী আন্দোলনের ভাইদের মধ্যে রাগ অভিমান থাকে, তাহলে ইসলামী আন্দোলন করাটা এটা আমি আহ তাদের মাঝে কি রকম ইসলামী আন্দোলন করা এটা আমি বুঝতে পারি না আর কি আমরা। তো আমাদের ভাইদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ থাকবে, এই গণ্ডি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা রবের জন্য যা কিছু করি আমরা রবের জন্য করি। আমরা যখন শিবিরের সমর্থক ফর্ম ফিল আপ করি তখন আমরা কি লক্ষ্য উদ্দেশ্যটা পড়ি, আর যখন আমরা জামাতের সমর্থককে সহযোগী সদস্য হই তখন আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। লক্ষ্য উদ্দেশ্য তো মেইন মেইন কথা হচ্ছে যে কি আমরা আল্লাহকে সন্তুষ্টি অর্জন করে আমরা কি পরকালে মুক্তি মঞ্জিলে পৌঁছা, আমরা জান্নাত আদায় করা। তো এই বিষয়গুলো এখন আমাদের নির্বাচনের বিষয় হচ্ছে, আমাদের এখানে নির্বাচনের দায়িত্বশীল ভাইরা আছেন, আমাদের ঢাকাস্থ কবিরহাট ফোরাম এবং ঢাকাস্থ কোম্পানিগঞ্জ ফোরাম, এটার সাথে একটা সমন্বয় করা দরকার। যে প্রতি শুক্রবার দেখা যায় যে আমাদের ভাইরা কিন্তু এলাকায় যায়, সেক্ষেত্রে যদি আমাদের ভাইদের সাথে আমাদের এলাকার দায়িত্বশীলদের সাথে যদি একটা কমিউনিকেশনটুকু থাকে, তাহলে আমরা গিয়ে আমাদের নিজ উদ্যোগে গিয়ে তাহলে আমরা কাজগুলো করতে পারবো। আমরা আমাদের বেলায়েত ভাইকে জয়ের জন্য যতটুকু আমাদের প্ল্যান দরকার ততটুকু আমরা প্ল্যান করব। তো আমি বলবো আমরা এখানে ঢাকাস্থ এবং কবিরহাট এবং কোম্পানিগঞ্জ ফোরাম আমরা একে কাঁধে কাঁধ মিলিয়ে এবং হাতে হাত রেখে সামনের পথটুকু পাড়ি দেবো। এখন আমাদের বিজয়ের জন্য যতটুকু করা দরকার আমরা ইনশাআল্লাহ করব। সবাই রাজি আছি তো আমরা? ঠিক আছে, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার তাফিকুল্লাহ বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রস্তুতি, আমাদের নির্বাচনে অনেক ব্যয়ের বিষয় রয়েছে। আমাদের কিছু সংখ্যক ব্যয় আমাদেরকে সহযোগিতার জন্য এগিয়ে আসছেন। আমাদের আব্দুল আলী মানিক ভাই দশ লক্ষ টাকার ঘোষণা দিয়েছেন। এ পর্যায়ে আরো একজন ভাই পাওয়া গেছে, দশ লক্ষ টাকার ঘোষণা দিবেন আমাদের জিয়াউর রহমান তুষার ভাই, বিশিষ্ট ব্যবসায়ী চরপার্বতী।
আসসালামু আলাইকুম। উপস্থিত আজকে নোয়াখালী পাঁচ আসনের সম্মানিত নির্বাচনী পরিচালনার সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গ, আমি আসলে দীর্ঘ মত বিনিময় করতেও আসি নাই, তবে এই জামাত ইসলামের সংগঠনের সাথে আমার অনেক বেশি সম্পর্ক আছে তাও নয়। তবে বিভিন্ন সময় জামাত ইসলাম বিভিন্ন জায়গায় স্থানীয় সরকার নির্বাচন এবং বিভিন্ন নির্বাচন করতে দেখা গেছে, সিদ্ধান্ত হবে দেখা গেছে কর্মীরা নির্বাচন যখন নির্বাচন চলে ওই মুহূর্তে আসলে অনেক বেশি সমস্যায় পড়ে। তখন দেখা যায় জামাত ইসলামের দায়িত্বশীল যারা আছে ওরা আমার মনে হয় Bangladesh এর পাওয়ার পলিটিক্সের যে ক্ষেত্র, এই ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন না। তো এই জায়গা আমি আসলে নির্বাচন পরিচালনায় যারা থাকবেন ওদের দৃষ্টি আকর্ষণ করব, কারণ প্রতিটা সম্ভাবনার মাঝেই কিছু সমস্যা থাকে, আবার প্রতিটা সম্ভাবনার সমস্যার মাঝেও কিছু সম্ভাবনা খুঁজে নিতে পারে। যদি আমরা নির্বাচনের Bangladesh এর প্রেক্ষাপটে রাজনীতি এবং নির্বাচন, সংগঠন এবং নির্বাচনকে দুইটা দুইভাবেই যদি আমরা বের করতে পারি, তাহলে Bangladesh এ আমাদের যে নোয়াখালী পাঁচ আসনের এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা আমাদের প্রার্থীকে বিজয়ী বিজয়ী করে আনা সম্ভব আমি বিশ্বাস করি। আর আপনারা যারা সরাসরি সংগঠন করেন অথবা জামাত ইসলামের সাথে সরাসরি সম্পৃক্ত আছেন, আপনারা তো নির্বাচন করবেনই, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি এই পাশাপাশি কিছু মানুষ আছে যারা সামাজিক নিরাপত্তার অভাবে আপনাদের সাথে সরাসরি সম্পৃক্ত হতে পারে না। সেজন্য আপনাদের উচিত এরকম একটা সেল, এরকম একটা টিম গঠন করা যারা সরাসরি সংগঠন করে না, কিন্তু এই সংগঠনকে আর্থিক, সামাজিক এবং হচ্ছে নির্বাচনের জন্য বিভিন্ন সহযোগিতা করবে, কিন্তু সেই সেই সামাজিক নিরাপত্তা যেহেতু সে পাচ্ছে না। যেমন আপনি এই সামাজিক নিরাপত্তার বিষয়টা আমি বলি, পাঁচই আগস্টের পরে আপনারা দেখবেন জামাত ইসলামের সাথে যেসব প্রোগ্রামগুলো হয়েছে সেই প্রোগ্রামগুলোতে সাধারণ মানুষের সম্পৃক্ততা অনেক বেশি ছিল, কিন্তু একটা পর্যায়ে যখন দেখবো যে না, জামাত ইসলাম মনে হয় রাজনীতিতে এইভাবে আসলেও ক্ষমতায় আসতে পারবে না, তখন একজন স্বাভাবিক হকার অথবা ছোটখাটো একটা ব্যক্তি, সে কিন্তু পরবর্তী সময়ে সে জামাত ইসলামের প্রোগ্রামে আসতেছে না। সে ভাবতেছে যদি জামাত ইসলামের প্রোগ্রামে আসি পরবর্তীতে আমার জীবন জীবিকা একটা সংকটের ভিতরে পড়বে। তো সুতরাং তাদেরকে কিভাবে কাভারে রেখে তাদের ভোট আপনারা আদায় করবেন এবং তাদের সাথে কিভাবে যোগাযোগ রাখবেন, সেটা সরাসরি আপনাদের যে রাজনৈতিক চ্যানেল, এই চ্যানেলের বাইরে রেখে কিভাবে করা যায়, আমি আশা করি আপনারা সেদিকে দৃষ্টি রাখবেন। বেশি কথা বলবো না।
আমি আসলে বেশি কথা বলবো না। এই জন্য দরকার হচ্ছে, নির্বাচনের জন্য দরকার হচ্ছে, যেহেতু নোয়াখালী পাঁচ আসনের নির্বাচনে যিনি প্রার্থী হয়েছেন ওনাকে আপনারা অনেকেই চিনেন, সেখানে অনেক টাকা পয়সার দরকার। আমি চাই আপনারা সবাই আর্থিক সহযোগিতা নিয়ে এগিয়ে আসুন। আমি আমার জায়গা থেকে আমি একটা আর্থিক অনুদান দেবো বলে মানসিকভাবে সিদ্ধান্ত নিচ্ছি। এটা নেতৃবৃন্দ আপনাকে জানাবে, এটা কথা দিব। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ জি, আমাদের জিয়াউর রহমান তুষার ভাইকে ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এখন আমরা মাগরিবের নামাজের বিরতিতে যাব। মাগরিবের পর পরে আপনাদের জন্য হালকা নাস্তা রয়েছে, রাতে ভারী খাবারের ব্যবস্থা রয়েছে। আপনারা আশা করি সবাই থাকবে। আমাদের মেহমানরা মাগরিবের পরে এই চলে আসবেন ইনশাআল্লাহ। প্রতি ফ্লোরে নামাজের ব্যবস্থা আছে, আপনারা নামাজ পড়ে আবার সুশৃঙ্খল ভাবে প্রোগ্রাম স্থলে আসন গ্রহণ করবেন। খাদ্য বিভাগের শৃঙ্খলা বিভাগের সম্মানিত ভাইয়েরা, মনিরুল ইসলাম বকুল ভাইয়ের নেতৃত্বে আমাদের নামাজের পরেই আপ্যায়নের বিষয়টি আপনারা সুশৃঙ্খল ভাবে সমাধান করবেন।